হ্যালো বন্ধুরা, Ghos Kitchen থেকে আপনাদের সবাইকে নমস্কার। আজকের রেসিপি আলু ডিমের ফ্রাই। এখানে আমি দুটো আলু নিয়েছি। এই যে দেখুন, এখন আলু দুটো আমি খোসা ছাড়িয়ে নেব। এভাবে করে আমি আলুর খোসা ছাড়িয়ে নেব। আলু দুটো আমি খোসা ছেড়ে নিয়েছি এভাবে। এখন আমি আলুগুলো কেটে নেব। এভাবে আমি কেটে ধুয়ে নিয়েছি এবং জলও আমি ভালোভাবে চালনে সেঁকে নিয়েছি। এখন এতে দেবো আমি হাফ বাটি বেসন, দেব পরিমাণ মতন লবণ, ঝালের গুঁড়ো দেব এক চামচ সয়া সস, দিয়ে দেব একটা ডিম, এরপরে দেব একটা ম্যাগি মশলা। সব উপকরণগুলো একসঙ্গে মেখে নেব। এভাবে করে আমি মেখে নিয়েছি। এখন আমি দশ মিনিট রেখে দেব, তারপরে ভেজে নেব। দশ মিনিট পরে আসছি। এদিকেও আমি তেলটা ভালো গরম করে রেখেছি। এখন আমি এইগুলো ছেড়ে দিয়ে ভেজে নেব। তেলটা খুব গরম করেই নিতে হবে এভাবে করে। আর এখন দিব না, বাকিগুলো আমি পরে ভেজে নেব। এখন দুই তিন মিনিট এভাবে হওয়ার পরে আমি আরেক পিঠ উল্টে দেব। আমি তিন মিনিটের মতন রেখে এভাবে ভেজেছি। দেখুন এক পিঠ হয়ে গেছে। আমি আরেক পিঠ উল্টে দেবো। জালটাও কিন্তু সেই রকমেরই হাই জালই আছে। এখন আমি আরেক পিঠ উল্টে দেবো। এই যে এভাবে সবগুলো আমার উল্টানো হয়ে গেছে। এই পিঠ হবে এই জন্য তারপরে আমি উঠিয়ে নেব। এই যে আমার ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। এইভাবে করে ভেজে নিয়েছি। এখন বাকিগুলো আমি দিয়ে দেব এবং ওই একই রকম করেই আমি ভেজে নেব।
দেওয়া হয়ে গেছে, একরকম করেই আমি ভেজে নেব। বাকিগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। এভাবেই বানানো হলো ডিম আলু ফ্রাই। তবে দেখতে যতটা সুন্দর খেতেও ততটাই লোভনীয়। এগুলো বাচ্চা কাচ্চাদেরই অতি প্রিয়, তবে এগুলো সবাই খেতে পারবে। এবং এভাবে বানিয়ে আপনারাও একবার দেখবেন, পাশে থাকবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। নমস্কার।